আচ্ছা, আমাদের বাড়িতে এই যে গাছটা দেখছো না, এটা একটা কাঁঠাল গাছ। তো এই গাছটা নিয়ে একটা কথা বলি। সকালবেলা কী হয়েছে, সকালবেলা আমি কাজে যাব, তো তখন একজন ব্যক্তি আসলো যে কাঁঠাল গাছের পাতা আমরা বিক্রি করব কি না। তো আমি তো শুয়েছিলাম, তো মাকে এসে জিজ্ঞেস করলো যে কাকিমা গাছের পাতা কি বিক্রি করবে, তাই না মা?
হ্যাঁ, তাই বললো তো যে কাকিমা গাছের পাতা বিক্রি করবে, কাঁঠাল পাতা।
তারপরে মা তো বললো যে ঠিক আছে, গাছের পাতা তো বিক্রি করব, তা ওর বাবা তো বাড়িতে নেই, তো বাবা আসুক তারপরে কত কি দাম হয় সেটা জানিয়ে বলবো। তো এই কথা মার সাথে হলো। তারপরে কি বললো মা?
তারপরে তারা ঘুরে আবার আসলো, এসে বললো যে ও কাকিমা কাঁঠাল পাতা কি দেবে? তাই আমি বললাম তো বিক্রি তো অবশ্যই করবো, আমাদের বিক্রি করা দরকার। তাই উনি বললো যে গাছের পাতা তো আগার পাতা তো নেই, আগার পাতা সব ঝরে গেছে, তাই এই গাছের কি সেরকম দাম হবে? তাই আমি বলছি দাম না হলে তাহলে আমরা বিক্রি করবো না। তা বলছে উনি যে যেই দামে বললো সেই দাম শুনে তো আমি অবাক হয়ে গেলাম।
এরা কি করে, এরা বাড়িতে বাড়িতে এইভাবে যায়, গিয়ে কিছু কিছু মহিলা আছে তাদের সাথে এরা কথা বলে। ম্যাক্সিমাম সময় কী হয়, মহিলারাই বাড়িতে থাকে, পুরুষরা তো কাজে বিভিন্ন জায়গায় যায়। আর এরা এই সুযোগটাই নেয়। এরা মহিলাদের সঙ্গে গিয়ে কথা বলবে, কথা বলে ভুল ভাল যা দাম তাই বলে কিন্তু এরা এইভাবে কিন্তু মানুষকে দীর্ঘদিন ধরে ঠকিয়ে যাচ্ছে। আজকে আমাদের বাড়িতে মা ছিল একা, মাকে এসে জিজ্ঞেস করছে যে গাছটা যদি কম পয়সায় দিয়ে দেয় তাহলে কিন্তু অনেক টাকা সে প্রফিট করে যেতে পারে। আমার লোকটা আবার আজকে এসেছিল না?
হ্যাঁ, আজকে আসছিল। আমি তখন কাজ করছিলাম কলপাড়ে বসে। তা আমাকে জিজ্ঞাসা করলো কি কাকিমা কি খবর, গাছ কি দেবেন? তাই আমি বলছি যে গাছ তো দেবো অবশ্যই, কিন্তু তুমি যা দাম বলেছো সেই দামে তো আমার পর্তায় পোষাচ্ছে না, আমি ওই জন্য তোমাকে আর কিছু দেবো না। আর আমার বাড়ির লোক বাড়িতে নেই। ওনাকে বললাম বাড়ির লোক বাড়ি আসুক, তারপর বাড়ির কথা বলে তারপরে আপনাকে জানাচ্ছি। উনি তারপরে সেই কথা শুনে বলছে ঠিক আছে কাকিমা তাহলে আমি চলে যাচ্ছি। চলে যাচ্ছি করে আবার রিটার্ন আসছে। রিটার্ন এসে তারপর বলছে কাকিমা আপনার যেই দাম বলছেন সেই দামে তো আমি দিতে পারছি না, তাহলে আমার যেই দামটা বলছি আমি না সেই দামে আমি দেবো না, সেই দামে কেন আমি দেবো, আমি কেন লস খেতে যাব, আমার তো যদি লাভই না হয় তা আমি তোমাকে গাছটা কেন দেবো, কেন দেবো আমি তোমাকে? তোমার লাভ হবে তা আমার লাভ হবে না, সেটা তো ঘুরে দেখবো না, সেটা কোনো সময় চলে না। তোমরা ব্যবসা করো, আমাদের ব্যবসা না হলেও আমাদের নিজস্ব গাছ, তা আমার সেই গাছটা তো আমাদের দিতে হবে, তা আমাদের পর্তা না পোষালে সেই গাছটা তোমাদের দেবো কেন আমি? তারপরে উনি চলে গেল। যেই সকল মহিলারা বাড়িতে থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, যে কোনো জিনিস কেনা বেচার আগে সেটা সতর্ক থাকবেন, যাতে আমাদের সঙ্গে যা ঘটনাটা ঘটে গেছে সেই দিক থেকে একটু সতর্ক থাকবেন, চিন্তা ভাবনা করে কাজে একটু আগাবেন।